আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সময়ে আসলে এটা ফার্স্ট ভিডিও, অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের সামনে আসা হয় নাই। Universe Technology থেকে আমিন ইসলাম আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা নিশ্চয়ই সবাই অবগত, আমাদের আমিন ব্লগ থ্রি সিক্সটি এই চ্যানেলটা খুবই নতুন। অবশ্যই চ্যানেলে ভিডিও দেখবেন, দেখে পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা এবং পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। নতুন নতুন ইনফরমেশন আপনার সামনে যাবে, দেখে হয়তো আপনার উপকার হতে পারে ইনশাল্লাহ। তো বন্ধুরা, ঈদ পরবর্তী সময়ে যেহেতু আপনারা গেমিং প্রসেসর দিয়ে অনেকে পিসি বিল্ড করতে চান, গেমিংকে যারা প্রেফারেন্স দেন তাদের জন্য একটা অফার নিয়ে আসছি, সুন্দর একটা অফার নিয়ে আসছি AMD Ryzen seven সাতান্নশো জি দিয়ে এবং ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। নিশ্চয়ই আপনাদের কম্পোনেন্টগুলো অনেক পছন্দ হবে। টোটাল বাজেট করেছি সাতচল্লিশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। এই সাতচল্লিশ হাজার সাতশো টাকা দিয়ে আপনাদের জাতীয় প্রসেসর AMD Ryzen seven সাতান্নশো জি আজকে এই পিসি বিল্ড রেখেছি। আপনারা এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন, অনেক ইউটিউব চ্যানেল বা অনেক ওয়েবসাইটে এই প্রসেসরের প্রাইস দেখবেন আপনারা আঠারো উনিশ বিশ হাজার টাকা অনেকে দিয়ে রাখছে। বাট আমি আপনাদেরকে খুবই ভালোবাসি, যেহেতু ভালোবাসি সবসময় ভালোবাসা দিয়ে ভালোবাসার প্রাইস দিয়ে আপনাদেরকে পিসি বিল্ড করে দিতে চাই। এই জন্য আপনাদেরকে আজকে তিন দিনের জন্য, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তিন দিনের জন্য ষোলো হাজার টাকা মূল্য ধরেছি AMD Ryzen seven এই সাতান্ন সিসি প্রসেসরে যারা ষোলো হাজার টাকা এই প্রসেসরের প্রাইস বা মূল্য পেতে চান, অবশ্যই ফুল পিসি বিল্ড করতে হবে। সিঙ্গেল নিলে বা কনফিগার চেঞ্জ করলে প্রসেসরের প্রাইস চেঞ্জ হয়ে যাবে, মনে রাখবেন। AMD Ryzen seven সাতান্নশো জি ষোলো হাজার টাকা মূল্য ধরে আজকের অফারে ইনক্লুড করেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। অনেকে AMD Ryzen seven সাতান্নশো যে প্রসেসরের সাথে এমএসের বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডটা খুব প্রেফার করে থাকেন, বেশি নেন, যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড। বাট যারা গিগাবাইটকে পছন্দ করেন, আমি মনে করব এই মাদারবোর্ডটা সেরা একটা মাদারবোর্ড হবে এবং সাতান্নশো জির সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে এই মডেলের মাইক্রোওয়েভের মাদারবোর্ড আজকে অফার ইনক্লুড করেছে। যারা বি সিরিজের গিগাবাইট একটা ভালো মানের মাদারবোর্ড চান কম বাজেটের মধ্যে, আমি মনে করবো সেরা একটা মাদারবোর্ড হবে। আট হাজার তিনশো টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা কিন্তু স্মার্টের হোলোগ্রাম সহ অফিসিয়াল মাদারবোর্ড পেয়ে যাবেন। অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে সবসময় পিসি বিল্ড করবেন, তাহলে ওয়ারেন্টির সময় কোনো প্রবলেম হবে না, ওয়ারেন্টিতে হ্যাসেল হতে হবে না। এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন গিগাবাইটের চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডের। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। কর্সেয়ারকে পছন্দ করেন না এরকম ইউজার খুবই কমই আছেন, সবাই কর্সেয়ারকে খুবই পছন্দ করেন। কর্সেয়ারে এইট জিবি ডিডিআর ফোর বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে অফার ইনক্লুড করেছি। এই র্যামটা অফিসিয়াল র্যাম, দেখেন স্মার্টে হোলোগ্রাম দেওয়া আছে। আর আমি অলওয়েজ কর্সেয়ারের ক্ষেত্রে বলে থাকি যে আপনারা অবশ্যই কর্সেয়ারের র্যাম কিনলে স্মার্টে হোলোগ্রাম সহ কিনবেন, তাহলে অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি, এটাও অফিসিয়াল একটা প্রোডাক্ট, পিএনআর C X one zero three one এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে অফার ইনক্লুড করেছি। স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এনভিএমইটা পেয়ে যাবেন। পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এনভিএমইর, উনত্রিশশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে দুশো ছাপ্পান্ন জিবির অফিসিয়াল বেস্ট একটা এনভিএমই পেয়ে যাবেন। এবং যেহেতু ভালো প্রোডাক্ট অফিসিয়াল বোধ, সো আপনার পিসি বিলে রাখতে পারেন, বেস্ট একটা পছন্দ হবে ইনশাল্লাহ।
পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু সাতান্নশো জি বিল একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়ার চেষ্টা করেছিলাম, বাজেটটা সাতচল্লিশ হাজার সাতশো করেছি, এই জন্য ভ্যালুটপের পি থ্রি হান্ড্রেড বি এই মডেলের রিয়েল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে, উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার মধ্যে প্রাইস হবে। বাজারে তিনশো ওয়াটের যত পাওয়ার সাপ্লাই আছে আমি মনে করি যে এই প্রাইসের মধ্যে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই হবে, আপনারা পিসিতে ইউজ করে দেখতে পারেন, আশা করি খারাপ পাওয়ার সাপ্লাই হবে না। আর পছন্দ মতো এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফার নিয়ে আসছি আজকে আপনাদের সামনে। বন্ধুরা, জাতীয় কেস দিয়ে অফার নিয়ে আসছি, যেহেতু ইউজাররা প্রচুর পছন্দ করেন এবং বারে বারে শপে পিসি বিল করতে আসলে এই কম্পিউটার কেসটা কোয়ারি করেন। জাতীয় কেস নিয়ে আসছে আপনাদের সামনে পিসি পাওয়ার আইস কিউব ভার্সন টু, এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ white aquarium micro micro computer কেসটা আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা হবে চার হাজার টাকার মধ্যে। এবং অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু ভার্সন টুর কেস, ভার্সন ওয়ান হলে দুইশো তিনশো টাকা কমে যাবে প্রাইসটা। আর এই কম্পিউটার কেসটা অফারে ইনক্লুড করেছি। খুব দাঁড়া মনিটর দিয়েছি, ইদানিং এই মনিটরটা কিন্তু সবার কাছে খুব জনপ্রিয় হয়ে উঠছে। এমএসএ pro M P two two five এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জের মনিটরটা এই অফার ইনক্লুড করেছি, দশ হাজার ছয়শো টাকার মধ্যে প্রাইস হবে। এবং যারা ভালো মানের ব্র্যান্ডের এবং এমএসআইকে পছন্দ করেন তারা নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই মনিটর নিতে পারেন, আশা করি বেস্ট একটা পছন্দ হবে। আর এমএস এর pro M P two two five বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস মনিটরটা আজকে অফারে আপনাদের সামনে নিয়ে আসছি, সাথে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি, মারবোর্ড সিএম থ্রি জিরো সিক্স এই মডেলের কিবোর্ড মাউস মাউস প্যাডের কম্বো সেট দিয়েছি, চোদ্দোশো বা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। AMD Ryzen seven জাতীয় প্রসেসর, ভালোবাসার প্রসেসর, পছন্দের প্রসেসর, মাত্র ষোলো হাজার টাকা। কত? ষোলো হাজার টাকা মূল্য ধরে আজকে এই অফার ইনক্লুড করেছি। যারা ষোলো হাজার টাকা এই প্রসেসরের মূল্য পেতে চান ফুল পিসি বিল করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন তিন দিন অফার থাকবে, বৃহস্পতি, শুক্র, শনিবার, এই তিন দিন আপনারা এই প্রাইজে ফুল পিসি বিলটা নিতে পারবেন। আর পছন্দ হলে আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, shop number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যায়, সুভাষ সরকার আইসিটি ভবন, New Elephant, Dhaka. মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, এই ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার যে কোনো কম্পিউটার কম্পিউটার অ্যাক্সেস নেওয়ার জন্য আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন। আর আরেকটা ভিডিও নিয়ে সামনে চলে আসবে। খোদা হাফেজ।